হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স ২৮ দিন। তো ২৮তম দিন সকালবেলায় মুরগিকে পানি দিয়ে দিলাম। তো আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে সকালবেলায় মুরগিকে পানি দিয়ে দিলাম, একদম ফ্রেশ পানি দিয়ে দিচ্ছি। তো মুরগি দেখতে পাচ্ছেন মুরগিগুলা পানি খাইতেছে। তো মুরগিগুলাকে পানি দেওয়ার পর অবশ্যই তাড়াই দিতে হবে। তো মুরগিগুলাকে তাড়াই দিলে কিন্তু আসলে সব মুরগিগুলো পানি খাইতে পারে, খাবারও খায়। দেখতে পাচ্ছেন মুরগিগুলা খাবার পানি খাইতেছে। তো আসলে লিটারটা আজকে পরিষ্কার করব। তো লিটারের অবস্থা একবারে খারাপ হয়ে গেছে। তো দুপুরের দিকে লিটারটা ফেলে দিব। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম সকালে ব্রয়লার মুরগিকে পানি দেওয়ার পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।